Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। গুড আফটারনুন। আজকে অনেকটা বেলা করে ভ্লগটা শুরু করলাম, অলরেডি একটা বেজে গিয়েছে ঘড়ির কাঁটায়। সকাল থেকে উঠে ওই যে যে কাজগুলো থাকে, বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, জল তোলা, এগুলো সব করেছি। ভাত বসিয়েছিলাম। আজকে হচ্ছে গতকালের এডিটগুলো কিছু করতে পারিনি শরীর খারাপের জন্য। লাস্ট দুদিন ধরে আমি যেহেতু কয়েকদিন আগের থেকে আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি, তাই সেই জন্য কলেজ থেকে ফেরার পথে, তো আমি সেই জন্য না, কিন্তু আমি এসে ওষুধ খেয়ে নিই, কিন্তু এইবার সামহাও কোনোভাবে জ্বরটা হয়ে গেছে। তো জ্বর সর্দি কাশি ছিল, এখন তোমরা বুঝতে পারবে না কালকে রাত্রের অবস্থা যা ছিল, সেটা যদি ফুটেজ নিতাম তাহলে অবস্থা খারাপ হয়ে যেত। তো এতটাই শরীর খারাপ ছিল, ওষুধ খেয়েছি, এখন ঠিক আছি মোটামুটি। সকাল থেকে উঠে সব কাজ করেছি, ব্লগগুলো এডিট করে পোস্ট করে দিয়েছি, ব্লগটা পোস্ট করেছি, শর্টসগুলো এখনও এডিট হয়নি যদিও। তো আজকে এর মধ্যেই রয়েছে আমার একটা প্রমোশনাল শ্যুট, সেটা হচ্ছে একটা স্যালনের প্রমোশনই বলতে পারো। তো সেটা হচ্ছে আমার আশ পাশেই দিদি থাকতেন, মানে আমাদের কনসিকুয়েন্সিতেই, আমরা এক কনসিকুয়েন্সিতে, আমার নেইবারই বলতে পারো। তো সে একটা স্যালন ওপেন করেছে, এছাড়াও সে বাই প্রফেশন অ্যাডভোকেট। তো সেই জন্য আর কি তার একটা প্রমোশনাল শ্যুটের জন্য ডেকেছে স্যালনের, তো সেটার জন্যই যাবো আজকে। আজকে সানডে ছটার সময় আমাকে বলেছে। আসলে এটা ফ্রাইডে করার কথা ছিল, কিন্তু ফ্রাইডেতে আমাকে কনফার্মেশন না করায় আমি সেই ডেটটা দিয়ে ফেলি অন্য এক জায়গায়। মানে আমি ওই টাইমটাতে আমি পার্টিকুলার ওই টাইমটাতে আমি ক্লাস করাতে চলে গেছিলাম, আঁকার ক্লাস, সেই জন্য হয়নি। স্যাটারডের কথা উনি জিজ্ঞেস করেছিল, স্যাটারডেতে তোমরা জানোই গতকাল আমি বুটিক গিয়েছিলাম, তো সেই জন্য ক্লাস করে বুটিক করে বাড়ি ফিরলাম সাতটা সাড়ে সাতটা, আবার আটটা থেকে ক্লাস করাতে যাওয়া, তো সেই জন্য স্যাটারডেতেও পসিবল হলো না। সানডেটাতে আমি পুরোপুরি ফ্রি আছি আজকে, তো সেই জন্য আজকের দিনটার কথা বলেছিলাম। তাও কনফার্মেশন উনি জানিয়ে জানাবে কিনা আমি বুঝতে পারছিলাম না, ভেবেছিলাম হবে না হয়তো। তো তারপরে উনি দেখলাম ওই পৌনে এগারোটা নাগাদ আমাকে ফোন করলো, তো আমাকে বললো যে হ্যাঁ কনফার্ম, তো তুই কখন টাইম হবে? আমি বললাম তুমি বলো, আজকে তো আমি পুরো ফ্রি আছি। বললো সন্ধ্যে ছটা। আমি বলছি খুব ভালো। তো আমার দিদিরা মার্কেটিংয়ে বেরোবে, পুচু আর তোমাদের আমাদের পুচু, আমার দিদি জামাইবাবু, ওরা মার্কেটিংয়ে বেরোবে ওই পুজোর জন্য। তো সেই জন্য ওরা চারটে নাগাদ বেরিয়ে যাবে। তো আমি দিদিকে জিজ্ঞেস করলাম তুই কি আসতে পারবি ছটায়? বললো আমি ট্রাই করবো, চলে আসবো, I think ছটা দশ পনেরোও হতে পারে। তো যাই, যে যে দোকানের ওনার স্যালনের, সে তো থাকবেই অবশ্যই, আমাকে ফুটেজে হেল্প করবে, আর বাকিগুলো এরকম আর কি। আসলে আমার ক্যামেরা কোয়ালিটিটা খুব একটা ভালো না, তো দিদি আসলে একটা ভালো হতো কি দিদির ক্যামেরা কোয়ালিটিতে খুব সুন্দর করে ভিডিওগুলো করতে পারতাম। এই আর কি, আর কিছুই না, এইটুকুই ছিল। তো এখনও অবধি সকাল থেকে ব্রেকফাস্ট করিনি। এদিকে দিদির বাড়ি থেকে নিয়ে চলে এসেছি লাঞ্চের জোগাড় যন্ত্র, ওদিকে ভাত ঘরে অলরেডি রাখা রয়েছে। তো এখন আমি খাচ্ছি হচ্ছে দই। তো টক দই এনেছিলাম একটা রান্না করবো বলে, রাত্রের দিকে রান্নাটা করেছি, তোমাদেরকে আর দেখানোর সুযোগ পাইনি। কালকে নয় কিন্তু, স্যাটারডেতে না, এটা করেছিলাম ফ্রাইডেতে। তো তোমরা টক দইতে কারা কারা চিনি দিয়ে খাওয়া অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি এতটাই চিনি দিয়ে খাই যে টক দইয়ের থেকে চিনিটাই বেশি দেখা যায়, এবং আমি ছোট থেকে এরকমভাবে খাই। কিছুটা টক দই আমি এখানে ম্যারিনেশনে দিয়েছিলাম আর কিছুটা টক দই রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন খাবো, আর কিছুই না। তো আমি খেতে থাকি আর তোমরা ব্লগটা দেখতে থাকো। এইটাই খাওয়া দাওয়া দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা।
টক দইটা মুখে যায় আর চিনিগুলো কামড়াই, এর স্বাদ আলাদা করে প্রকাশ করার দরকার নেই। এরপরে কি কি লাঞ্চ করছি, লাঞ্চে কি কি আছে সবটাই কিন্তু তোমরা দেখতে পাবে থ্রু the vlog. তাই ভ্লগটাকে একদমই স্কিপ করবে না, পুরো ভ্লগটা দেখতে থাকবে। তো তারপরে এদিকে যে খাবারগুলো নিয়ে এসেছি সেগুলোই তোমাদের কাছে আনবক্সিং করছি, দেখাচ্ছি। আসলে সানডেটা ছিল সানডেটা ছিল আমার কাছে ভীষণই পরিমাণে অলস একটা দিন। যদিও আজকে রয়েছে একটা প্রমোশনাল শ্যুট, তোমরা সবাই জানো, তো সেই জন্য সেখানে বেরোবো, তবে সেটাও কিন্তু সন্ধেবেলাতে রয়েছে। তাই এখন এই যে খাবার দাবার বার করছি, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে একটা বড় ভাত ঘুম দেবো এবং তারপরে সব জায়গায় যেখানে যাওয়ার যাবো। তো আমার স্নান করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, আড়াইটে বেজে গিয়েছিলো। আসলে বুঝতেই পারছো আমি এতটাই লেজি, একটা কাজ করছি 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 করেই আমার সময় চলে যায়, করা আর হয় না। তো এই যে দেখো এত বড় টিফিন বক্সের একটা প্যাকেট দিয়েছে, এর মধ্যে নিশ্চয়ই অনেক কিছু আছে। তো সেটাই এক এক করে তোমাদের সামনে আমি আনবক্সিং করে দেখাবো কী কী জিনিস রয়েছে। খাওয়ার সময় তো তোমরা দেখেই থাকো, তবে খাবার কীভাবে আনি এবং তারপরে কীভাবে আমি আনবক্সিং করে রেখে দিই সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। দেখো খাবারগুলো আনার পরপরই কিন্তু আমি খুলে দিই, কারণ এইগুলো তো আটকানো থাকে আর প্লাস্টিকের কন্টেনারের মধ্যে আমি মনে করি না সেটা খুব একটা হাইজেনিক। তো সেই জন্য আমি এটাকে খুলে দিই যাতে একটু হাওয়া বাতাস খেলতে পারে এবং তরকারিটা অনেকক্ষণ ভালো থাকে। প্রথমে যদি আমি অনেকক্ষণ চেপে রেখে দিই তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটা অসুবিধা হয়। তোমাদেরকে বলি, রবিবারের এই যে প্রমোশনাল শ্যুটটা, যেটা তোমরা ভিডিওটা দেখতে পাওনি এখনও হয়তো, তবে দেখতে পেয়ে যাবে খুব শীঘ্রই, সেই ভিডিওটার শ্যুটটা কিন্তু আমরা রবিবারই করেছিলাম এবং তার শ্যুটের কথা কিন্তু বহুদিন আগে থেকে হয়েছিল। আমি একজন ফটোগ্রাফারের কথা মানে আনতে চেয়েছিলাম, তবে আমার এক বন্ধুর পরিচিত হওয়ায় তার সাথে যোগাযোগ করতে না পারায় আমি কিন্তু সেই ফটোগ্রাফারের হদিশ পাইনি। কিছু করার নেই, এটা আমার দুঃখের বিষয়, তো তার জন্য কিন্তু আমি খুব দুঃখিত। আসলে সেক্ষেত্রে যদি আমি ফটোগ্রাফার পেতাম তাহলে হয়তো আমার দিদিকে এতটা স্ট্রাগল করতে হতো না, কারণ ওই ভিডিওগুলো করতে দিদি প্রচণ্ড হেল্প করেছে, যেটা তোমরা পরের ভিডিওতেই দেখতে পাবে। তো অনেক কিছু করতে হয়েছে, অনেক দিক থেকে টেক নিতে হয়, তোমরা সবটাই জানো। আর যে স্যালনে আমি গেছিলাম সেখানে তোমরাও যেতে পারো, খুব কাছাকাছি আমার বাড়ির একেবারেই, হুম সোদপুরেই লোকেটেড। তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু চলে আসতে পারো, মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে একটা মাত্র অটো ধরে। তো এখানে দেখো আমি তারপরে কিন্তু পেঁয়াজ নিয়ে বসে পড়েছি, কারণ আমি ভাত খাবো আর তার সাথে পেঁয়াজ থাকবে না এমন হতেই পারে না। আজকে কিন্তু শুধুমাত্র ভাত করেছিলাম, কারণ ভাতটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য ভাতটা করে নেওয়ার পর আমার আর তেমন কোনো কাজ ছিল না বলতে পারো। তো এদিকে দেখো পেঁয়াজটা ছাড়ানো হয়ে যাচ্ছে, আর পেঁয়াজ ছাড়াতে ছাড়াতে এই অনেক দিন পরে দেখলাম চোখটা আমার একটু জ্বালা করে উঠলো। এখনকার দিনের পেঁয়াজে তো চোখ থেকে জলই বেরোয় না। ছোটোবেলায় দেখতাম মা যখন পেঁয়াজ কাটতো মা দু চোখ দিয়ে জল পড়তো, আমি ভাবতাম মা মনে হয় কাঁদছে। তখন জিজ্ঞেস করতাম, বলে না না পেঁয়াজের রসে চোখটাতে কিন্তু জ্বালা করছে। পেঁয়াজে এমন কিছু থাকে যার জন্য এরকম হয়। আমরাও সায়েন্সে পড়েছিলাম, তবে একেবারে ভুলেই গেছি বলতে পারো। তো তোমরা যদি কেউ জেনে থাকো কেন পেঁয়াজের রস থেকে পেঁয়াজ কাটার সময় চোখ থেকে জল বেরোয়, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
সায়েন্টিফিক্যালি এবং পারফেক্ট জানাবে। তো তারপরে এদিকে সমস্ত কমপ্লিট। এবারে চলো একে একে সমস্ত জিনিসগুলোকে ওপর ওপর সাজিয়ে নিয়ে থাকে থাকে নিয়ে যাই ঘরে। তো এবারে প্রভু যিশুর কাছে প্রার্থনা করে খেতে বসে যাব। এদিকে দেখতে পাচ্ছ আমি নিয়ে চলে এলাম ঘরে এক এক করে জিনিসপত্রগুলো। আর তেমন কোনো কাজ নেই। আজকে তো রবিবার দিনটা এইরকমভাবেই কাটালাম। আসলে আজকে আর আঁকার ক্লাসে যাওয়া হয়নি, তার একটা বড় রিজন কী বলতো, অয়েল কালার কিনতে হতো, খগের ব্রাশ কিনতে হতো, যেগুলো আমার একটাও কেনা হয়নি। হঠাৎ করে খাবারগুলো ঢোকাচ্ছি, দেখলাম দরজার সামনে কে একটা উকি দিচ্ছে। ফট করে ক্যামেরাটা নিয়ে বাইরে আসতেই দেখি ওই দেখো ঘুঘু পাখি। জানি না ঘুঘু পাখি ঢুকলে ভালো হবে কি খারাপ হবে। আমার মা সবসময় বলতো ঘুঘু পাখি ঢুকলে নাকি পরিবারে ক্ষতি হয়, কারণ কথায় আছে তোর জমিতে ঘুঘু চড়িয়ে ছাড়বো, মানে জমিতে কেউ বসবাস করতে পারবে না। ঠিক তেমনভাবেই কিন্তু যবে থেকে আমাদের বাড়িতে ঘুঘু চড়া শুরু হয়েছে তবে থেকে কিন্তু আমাদের বাড়িতে মৃত্যুর আনাগোনা শুরু হয়েছে। সেই জন্য আজও ভয় করে যে আমারই হয়তো এরপরে পালা, জানি না, এরকম দেখে আর কি মনে হলো। তো এদিকে ছিল ভাত, এদিকে ছিল ডাল, ওদিকে ছিল একটা আলু সিদ্ধ মাখা, এদিকে পটল আলুর সবজি, ওদিকে আরও একটা মিক্স ভেজ, আর এছাড়াও কিন্তু মাছ ছিল। আর পেঁয়াজ দুটোকে সুন্দর করে কেটে নিয়েছিলাম। ব্যাস এই দিয়ে খাওয়া দাওয়াটা শুরু করে দিলাম। তোমরা কারা কারা ঘুঘু পাখিকে ভয় করো কমেন্টে জানিও। আসলে আমার এই ঘটনাগুলোর পর থেকে আমি একটু ভয় পেতেই শুরু করেছি বলতে পারো। এটা স্বাভাবিক কি অস্বাভাবিক এটা আমি বলতে পারবো না, কারণ সত্যি কথা বলতে মানুষের মনে কিছু কিছু বিষয় নিয়ে ভয় থেকেই যায়। দেখো রবিবার দিনটাতে ওই অয়েল কালার, খগের ব্রাশ আর উডেন প্যালেট আমি কিনতে পারিনি বলেই আজকে কিন্তু আঁকার ক্লাসে যাইনি। আর খুব শীঘ্রই কিনতে পারবো বলেও মনে করছি না। আমি তাই ম্যামকে বলবো যে আমাকে কটা দিন আঁকাতে থাকুন, অন্য অন্য আঁকা আমি তার মধ্যেই কিনে নেবো। আসলে কতটা খরচ তোমরা বুঝতেই পারছো, পুরো সেটটা কিনতে গেলে মোটামুটি হাজার দেড় হাজার টাকা তো খরচ হবেই কম করে। তোমরা যদি কেউ জেনে থাকো সঠিকভাবে কমেন্টে জানিও। একটা ভালো দোকান রয়েছে বেহালাতে, সেখান থেকেই নেবো। আর এই কটা জিনিসের জন্য দূরে যাবো না। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর ফলো করো।